একলা, শঙ্খ ঘোষ। আমি যখন একলা থাকি তখন কি আর একলা থাকি? জানো তখন সঙ্গে থাকে কারা? থাকে সবুজ গাছপালা, আর তার ভিতরে চলে যাওয়ার পথও থাকে, ঠিক যদি দিই সাড়া। একটা আছে কাঠবিড়ালি, আমার দিকে তাকায় খালি, এদিক ওদিক টানতে থাকে আমায়। যেই না তাকে ধরতে যাব, ভুলিয়ে দেয় সব হিসেব ও। ছুট দেয় আর কেই বা তখন থামায়, সেই ছুটে ছুট লাগায় জোরে। এই মাটিতে এই পাথরে কত দূরে কেউ জানতে পারে না তা। মস্ত আশীর্বাদের মতো মাথার ওপর ইতস্তত গাছে থেকে ঝরতে থাকে পাতা। তখন আমি একলা তো নই, থাকে না আর দুঃখ কোনোই। শালবনে বা তাল সুপুরির বনে ঘর বার সব এক হয়ে যায়, চুপ থাকাটাও বাজনা বাজায়। তখন আমার একলা মনের কনে। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।